আজকে কথা বলবো ভেরিকোসিল নিয়ে। আপনাদের মধ্যে অনেকেই পুরুষ কিংবা মহিলা, বিশেষ করে যাদের অন্ডকোষে অথবা হাঁটুর পিছনে অথবা পায়ে অনেকের বিশেষ করে অতিরিক্ত সাইকেলিং অথবা অতিরিক্ত হাঁটাহাঁটি, অনেকের যে কোনো কারণে এই ভেরিকোসিল গুলো হয়ে থাকে। তো তাদের জন্য হোমিওপ্যাথিতে কোন ওষুধগুলো রয়েছে আমি আপনাদেরকে ওষুধগুলোর নাম এমনকি সেবনবিধি সহ বলে দেবো। তাই আপনাকে অনুরোধ করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে না স্কিপ করে দেখতে থাকুন। সর্বপ্রথম বলে থাকি, এই ভেরিকোসিল একটা জটিল প্রবলেম, এটা একটা ক্রনিক ডিজিজ। এটা থেকে সুস্থ হতে আপনাকে কিছুটা বেগ পেতে হবে বা সময় লাগবে। আপনি এটা ধরে রাখেন যে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত লাগতে পারে। তো এই চিকিৎসার পাশাপাশি বিশেষ করে যাদের অন্ডকোষে ভেরিকোসিল রয়েছে তাদের জন্য একটা পারফেক্ট একটা পরামর্শ হচ্ছে আপনারা জাঙ্গিয়ে ইউজ করবেন। অর্থাৎ এটার জন্য আপনার অন্ডকোষটা ঝুলে না থাকে, এই জন্য আপনারা জাঙ্গি ইউজ করলে আপনার জন্য এটা সুস্থতার জন্য খুব ভালো হবে। একই সাথে আপনি সাইকেলিং করবেন না বা অতিরিক্ত যে কাজগুলো করলে আপনার অন্ডকোষে প্রেসার পড়ে এই কাজগুলো করবেন না। বিশেষ করে মাস্টারবেশন জনিত সমস্যাও অনেকেই এই ভেরিকোসিলে আক্রান্ত হয়ে থাকে। তো সাধারণত ভেরিকোসিলে আক্রান্ত হলে এটা থেকে সুস্থতার জন্য অনেক বেশি বেগ পেতে হয়। তো আমি আপনাদেরকে হোমিওপ্যাথি ওষুধগুলোর নাম বলবো। আপনারা এই চারটা হোমিওপ্যাথি ওষুধ যদি আপনি নিয়ম মেনে খেতে থাকেন তাহলে আস্তে আস্তে আপনি সুস্থ হয়ে যাবেন। সর্বপ্রথম যে ওষুধটা নিয়ে শুরু করব সেই ওষুধটা হচ্ছে আর ফোর্টি টু। ওষুধটা প্রেজেন্ট করেছেন ডাক্তার রেকওয়ে কোম্পানি। এটা একই সাথে ডাক্তার রেকওয়ে কোম্পানি জার্মানি একটা ড্রপস, এটা টোয়েন্টি মিলি একটা ড্রপস। এটা খুব ভালো কাজ করে, বিশেষ করে স্ফীত রোগের জন্য একটা খুব সুন্দর একটা বেস্ট একটা হোমিওপ্যাথিক ঔষধ। এই ওষুধটা সেবন বিধি হচ্ছে পনেরো ফোঁটা ওষুধ একটা পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এরপর যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে calc flour twelve x. এই calc flour twelve x এটা একই সাথে সাধারণত যত ধরনের টিউমার রয়েছে বা চোখের সমস্যা রয়েছে অথবা স্ফীত রোগ রয়েছে অথবা শরীরের যে কোনো বর্ধিত অংশ থাকে, অর্থাৎ অনেকের ব্রেস্ট টিউমার হয়, অনেকের জরায়ু টিউমার হয় বা যে কোনো ধরনের টিউমার হয়, তাদের জন্য পারফেক্ট হোমিওপ্যাথিক বায়োকেমিক মেডিসিন হচ্ছে এই calc flour twelve x. এরপর যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটি সিলেক্টেড পোটেন্সি। আর এই সিলেক্টেড পোটেন্সিটা হতে পারে Hamamelis two hundred অথবা Hamamelis zero two, Hamamelis zero three, zero five, এই ওষুধটা হতে পারে। বিশেষ করে হ্যামামেলিসের কার্যকারিতা এত বেশি স্ফীত রোগের জন্য এটা একটা পারফেক্ট হোমিওপ্যাথি ঔষধ হচ্ছে এই Hamamelis. এই ওষুধটা সেবন বিধি হচ্ছে দুই ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এরপর যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে থুজা। এই ওষুধটাও সেবন বিধি হচ্ছে একই নিয়মে সেবন করতে হবে। এই চারটা ওষুধ যদি আপনি নিয়মিত তিন থেকে ছয় মাস অথবা সর্বোচ্চ এক বছর আপনি সেবন করেন তাহলে আপনার আস্তে আস্তে আল্লাহ চাইতো আপনি ভেরিকোসিল থেকে আপনি মুক্তি পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।